আগামী জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে তিনশো আসনে প্রার্থীর তালিকা চূড়ান্ত করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। আগামী একুশ জুনের মধ্যে এই তালিকার কাজ শেষ করবে দলটি। রোববার বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে সাংগঠনিক বৈঠকে এই সিদ্ধান্ত হয়। সভায় আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রিকশা প্রতীকে নির্বাচন করতে আগ্রহী সম্ভাব্য প্রার্থীদের সাংগঠনিক প্রস্তুতি, মাঠ পর্যায়ের কার্যক্রম ও জনপ্রিয়তা নিয়ে পর্যালোচনা করা হয়। সভায় সিদ্ধান্ত হয় একুশ জুনের মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস তিনশো আসনে প্রার্থী তালিকা চূড়ান্ত করবে। একাধিক প্রার্থীর ক্ষেত্রে দলীয় মনোনয়ন পাবেন তারাই যারা জনপ্রিয়তা, সাংগঠনিক গ্রহণযোগ্যতা এবং ময়দানি তৎপরতায় এগিয়ে থাকবেন। দলের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনেই জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে হবে। সেই নির্বাচন কারচুপি, পেশিশক্তি ও কালো টাকার প্রভাব মুক্ত হতে হবে। তিনি বলেন, জনগণ আর কোনো দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো বা চব্বিশ সালের মতো প্রহসনের নির্বাচন দেখতে চায় না। এমনকি এক এগারোর মতো অস্বাভাবিক পরিস্থিতিও গ্রহণযোগ্য নয়। বৈঠকে অন্যদের মাঝে উপস্থিত ছিলেন যুগ্ম মহাসচিব মুফতি শরাফত হোসাইন, মাওলানা তোফাজ্জল হোসাইন মিয়াজি, সাংগঠনিক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা, মাওলানা আবুল হাসনাত জালালি, মাওলানা মোহাম্মদ ফয়সাল, মাওলানা আবু সাইদ নোমান, মাওলানা নেয়ামতুল্লাহ, বায়তুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক মাওলানা হারুনুর রশিদ ভুইয়া, অফিস সম্পাদক মাওলানা রুহুল আমিন খান প্রমুখ।